আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন একজন আদর্শ কৃষকের জমিতে আসছি। চারপাশে সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, এছাড়াও মাঝখান থেকে একটা রোড আছে। পাশে সরিষা, পাতাকপি, ফুলকপি, মানে A to Z সবজির যত আইটেম আছে সব এর এখানে আছে। এ দেখেন, এখানে একটু ছায়াযুক্ত জায়গা, এখানে আদা চাষ আছে, আদা আছে, কচু আছে, সুপারির চারা আছে, বেগুন আছে। মানে এখানে চারা উৎপাদন করে অন্য জায়গায় নিয়ে যায়। যে আদা দেখেন, ছায়াযুক্ত জায়গায় আদা হইছে, ওই সাইডে কলা আছে, সুপারি আছে, মানে কি নাই এমন একটি জমিতে সব ধরনের ফসল আছে। মানে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো। সেচ ব্যবস্থা আছে, বাসা আছে, পাম্প আছে, নিজস্ব রাস্তা আছে, মাছের ঘের আছে। মানে অরিজিনালি একটি ভালো প্রজেক্ট। এই কৃষকের মন মানসিকতা বর্তমানে এই প্রজেক্ট থেকে কৃষক প্রতি মাসে ৮-১০ লক্ষ টাকার শুধু সবজি বিক্রি করে। মাছ আছে, সুপারি আছে, সেগুলো ব্যতীত। আসুন আমরা জায়গা সঠিক ব্যবহার করি এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী এগিয়ে চললে কৃষি সেক্টরে অনেক ভালো কিছু করা যায়। কৃষি সেক্টরে প্রচুর লাভ, যদি আপনার সঠিক প্রশিক্ষণ এবং সঠিক ব্যবহার করতে পারেন জায়গা এবং সঠিক পরিচর্যা করতে পারলে অল্প সময় ভালো লাভ করা যায়। তাই আমরা আসুন চাকরির পিছনে না ঘুরে এরকম কৃষি দেখেন, এই কলা, আম গাছ, জাম গাছ, ছায়াযুক্ত জায়গা, একটি কণাও ফাঁকা নাই, এই জমির একটি অংশ ফাঁকা নাই, সব অংশে চারা, গাছ, ফলন আছে। দেখেন, এই শুধু একটি রাস্তা বাদে, রাস্তাটা অনেক বড় একটা প্রজেক্ট, রাস্তাটা ছাড়া এই প্রজেক্টের আপনি এক অংশ জায়গা ফাঁকা পাবেন না, সব জায়গায় ফলন আছে। তো এরকম একটি প্রজেক্ট সবাই করতে চায়। আসুন আমরা চাকরির পিছনে না ঘুরে, হ্যাঁ, অবশ্যই আমরা এরকম মানে যাতে ফাঁকা জায়গা আছে বা জমিটা লিজ নিয়ে বছর চুক্তি করে এরকমের প্রজেক্ট করলে আশা করা যায় চাকরি আপনি নিজে করা লাগবে না, আপনি আরও ১০ জনের চাকরি দিতে পারবেন, আপনার দ্বারা আর ১০ জনের কর্মসংস্থান হবে। এই জমিটা আমি যে ফলনগুলো দেখলাম আমার এক বড় ভাইয়ের, এখান থেকে প্রতি বছরে সে আর নয় ৪-৫ লাখ টাকার সরিষা বিক্রি করে। পাতাকপি আছে, ফুলকপি আছে, শসা আছে, লাউ আছে, মানে এমন কোনো সবজি নাই না নাই। আর বিশেষ করে তার বেগুনের যে রানিং প্রজেক্টে সে আজকেই ৭০,০০০ টাকার সে বেগুন বিক্রি করছে। আপনি কি চিন্তা করছেন? প্লাস এই প্রজেক্টের শেষ মাথায় মাছের প্রজেক্টও আছে। আসুন আমরা এরকম আদর্শ মিশ্র চাষের যত ইয়া আছে এইভাবে আমরা আমাদের কৃষি সেক্টরকে এগিয়ে নিয়ে যাই এবং এক ১০ জনকে আমাদের দ্বারা আরো হাজার হাজার মানুষ উপকৃত হয়। সবাইকে সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করি। এই যে দেখেন, এই গাছে ১২ মাসি লেবু, অলরেডি লেবুও চলে আসছে। মনে হচ্ছে যে এখানেই থেকে যায়, এখানেই বাড়ি করি। ভিউয়ার্স, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, প্রয়োজনে কাজে আসছিলাম, কাজ শেষ। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।